আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম একটি পথসভায় ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, পুশইন করতে হলে শেখ হাসিনা আওয়ামী সন্ত্রাসীদের পুশইন করুন, সাধারণ জনগণ নয়। এ দেশ থেকে যিনি পালিয়ে গেছেন তাকেই ফেরত পাঠান। এরপরের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। ধরা যাক নাহিদের এই আহ্বানে দিল্লিতে তোলপাড় শুরু হলো। নরেন্দ্র মোদী প্রশাসন যেন এতদিন এমন একটি সুযোগের অপেক্ষায় ছিল, কারণ পলাতক স্বৈরাচার শেখ হাসিনা তাদেরও গলার কাটা। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বড় বিপদ ডেকে এনেছে বলে ধারণা তাদের। এবার দিল্লি যেন সেই কাটার গাছ উপড়ে ফেলার সুযোগ পেল। এরপর ঘটল অপ্রত্যাশিত ঘটনা, সীমান্তে শেখ হাসিনা। এরপর শেরপুর সীমান্তে হঠাৎ অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ভারতের দিক থেকে একটি কালো রঙের সশস্ত্র গাড়ি এসে সীমান্ত চৌকির কাছে দাঁড়ালো। গাড়ির ভেতরে বসা একজন নারী, চেনা মুখ, সারা দেশ যার মুখশ্রী ভুলতে বসেছিল, সে আর কেউ নয়, স্বঘোষিত mother of democracy fascist Hasina. Bharat সরকারের একটি প্রভাবশালী অংশ শেখ হাসিনার উপস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরেই অস্বস্তিতে ছিল। তারা মনে করছিল, যিনি bangladesh এ গণতন্ত্রের নামে একদলীয় শাসন চালিয়েছেন এবং ভারতের আশ্রয় নিয়ে তাদের সীমান্তকে আন্তর্জাতিক কেলেঙ্কারিতে জড়াচ্ছেন, তাকে আর বহন করা সম্ভব নয়। নাহিদের এই বক্তব্য যেন শেখ হাসিনার ভারতবাসের কফিনে শেষ পেরেক হয়ে উঠল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, কিন্তু দিল্লি শিলিগুড়ি সীমান্ত রোডে এক বিশেষ ব্যক্তিকে বহনকারী কনভয় রওনা দেয়। এরপর বিজিবি টহল ক্যাম্পে অ্যালার্ম বাজলে ভারতীয় সীমান্ত থেকে বিশেষ এক ব্যক্তিকে পুশ ইন করার খবর আসে। তখনও তারা জানে না কে সেই ব্যক্তি, কাকে ফেরত পাঠাচ্ছে দিল্লি। এরপর যা ঘটল তাতে বিজিবি প্রথমে বিভ্রান্ত হয়ে চোখকে বিশ্বাস করতে পারল না। গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো একজন বয়স্ক নারীকে, যার চোখে মুখে ক্ষোভ, গলায় হালকা কাশির শব্দ এবং মুখে চিরচেনা দাম্ভিক ভাষ্য, আমি শেখ হাসিনা, আমাকে চিনতে পারছ না? ক্ষমতা হারানো এক ফিরতি আসামি, জনগণের বিচার চাই। তবে তার স্বরচড়ানো কথায় কারো কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ গলা বড় হলেও তার সেই দিন আর নেই। বহু আগেই তিনি হারিয়েছেন তার রাজত্ব। তার জাজালো গলা গোটা bangladesh এর কাছে আর কোনো আলাদা অর্থ তৈরি করছে না। তিনি এখন একেবারেই মূল্যহীন, ক্ষমতা হারিয়ে উন্মত্ত হয়ে যাওয়া এক ফিরতি আসামি কেবল। উল্টো জনগণের মাঝে বিদ্যুতের মতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা বলতে শুরু করে, হাসিনা ফিরেছে, এবার তার বিচার চাই, তাকে কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। সরকারও প্রস্তুত সশস্ত্র খুনের দায় মাথায় নিয়ে পালিয়ে যাওয়া হাসিনাকে কাঠগড়ায় তুলতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তারই অপেক্ষায়।
ঢাকার ধানমন্ডি, গুলশানসহ বিভিন্ন এলাকায় আওয়ামী ঘাঁটিগুলোতে হতাশার ছায়া নেমে আসে। বহু নেতা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন। বিদেশে থাকা নেতারা উদ্বিগ্ন হয়ে ভাবছেন, ভারতও কি তাদের ফেরত পাঠাবে? অন্যদিকে দেশের বিভিন্ন গণমাধ্যম বলতে শুরু করেছে, ফেরত এসেছে অন্যায়ের নারী, এবার জনগণের আদালতে বসবে। এই ঘটনা শুধু এক ব্যক্তির সীমান্তে ফেরা নয়, এ এক ইতিহাসের পুনরাবৃত্তি, যেখানে ভিলেন ফিরে এসেছে কিন্তু ক্ষমতা নিয়ে নয়, এবার তার ঠাঁই কাঠগড়ায়। কারণ মৃত ঘোড়ার ভার কতদিন বইবে ভারত? কাল্পনিক এই গল্প ভবিষ্যতে বাস্তব হলেও অবাক হওয়ার মতো হয়তো কিছুই থাকবে না। কারণ ভারতের সোনার ডিম পাড়া হাঁস শেখ হাসিনা এখন দিল্লির কাছে ডেড হর্স। আর ঘোড়ায় চেপে মানুষ বহু কাজ হাসিল করলেও বুদ্ধিমানরা কখনোই মৃত ঘোড়াকে কাঁধে নিয়ে হাঁটে না। বহুমুখী চাপে পড়া ভারতও নিশ্চয়ই মৃত ঘোড়ার ভার বেশি দিন বইবে না।